নমস্কার বন্ধুরা, অনেক অনেক আন্তরিক ভালোবাসার সাথে মণিমার রেসিপিজে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, সর্বদেবতার অগ্রে যার পূজা হয়ে থাকে এবং যার জন্য সমস্ত কার্যে আমরা সিদ্ধিলাভ করি, সেই মঙ্গলমূর্তি একদন্ত গজানন অর্থাৎ গণেশকেই স্বাগত জানিয়ে তার সবচেয়ে প্রিয় ভোগ মোদক একেবারে কম খরচে আর সহজেই কিভাবে তৈরি করে নেব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য গ্যাসে কড়া বসিয়ে নিয়ে নিলাম 4 চামচ গাওয়া ঘি। ঘি গরম হলেই দিয়ে দেবো 1 কাপ বেসন। বন্ধুরা, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একেবারে লোতে রাখতে হবে যাতে বেসন কোনো ক্রমে পুড়ে না যায়। এবার বেসনটাকে লো ফ্লেমে নেড়ে নেড়ে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না বেসন থেকে ঘি ছাড়ছে। দেখুন বন্ধুরা, সুন্দরভাবে বেসন থেকে ঘি ছেড়ে দিয়েছে আর বেসন থেকে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে আর বেসনটা কতটা সফট হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো 3/4 কাপ চিনি। বন্ধুরা, যে কাপের মেপে আমি বেসন নিয়েছিলাম সেই কাপেরই 3/4 কাপ চিনি নিয়ে নিলাম। আপনারা আপনাদের ইচ্ছে মতো চিনি দিয়ে দেবেন। চিনিটা এবার ভালোভাবে বেসনের সঙ্গে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম 1 কাপ দুধ। দুধটা বেসন আর চিনির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো অল্প এলাচের গুঁড়ো আর ভালো করে সবকিছু মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, সুন্দরভাবে সবকিছু মিশিয়ে নিয়েছি। এরপর কালারের জন্য দিয়ে দেবো কিছুটা কেশর মেশানো দুধ। বন্ধুরা, আপনাদের কাছে কেশর না থাকলে স্কিপ করতে পারেন। আর টেস্টের জন্য দিয়ে দেবো হাফ কাপ গুঁড়ো দুধ। বন্ধুরা, গুঁড়ো দুধটা আমি হালকা গরম জলে গুলে নিয়েছি যাতে মেশাতে অসুবিধা না হয়। এর ফলে বন্ধুরা এই মোদকে সুন্দর খোয়া ক্ষীরের টেস্ট পাওয়া যাবে, তাই গুঁড়ো দুধ দেওয়ার চেষ্টা অবশ্যই করবেন। দেখুন বন্ধুরা, কেশর দেওয়ার ফলে সুন্দর একটা কালার এসে গেছে। আমি সমস্ত দুধটা শুকনো করে নিয়েছি। বিভিন্ন জায়গার ভিন্ন রেসিপি বন্ধুরা আপনাদের এই চ্যানেলে আমি শেয়ার করেছি। আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অলে সেট করে দিয়ে সব সময় আমার বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। কথায় কথায় বন্ধুরা, দুধ আর বেসনের মিশ্রণটা সুন্দরভাবে কড়া ছেড়ে দিচ্ছে। বা ডোয়ের একটু অংশ নিয়ে হাতে পাকিয়ে দেখে নেব গোলা পাকানো যাচ্ছে কিনা। তার মানে মোদক তৈরির ডোটা আমার পুরোপুরি রেডি। এবার গ্যাস বন্ধ করে দেবো আর ডোটা অন্য পাত্রে ঢেলে নেবো আর ঠান্ডা হতে দেবো। এবার মোদকের ভিতরের পুরটা করার জন্য আমি কড়াতে নিয়ে নিলাম হাফ চামচ ঘি আর ছোট্ট একটা নারকোল কুড়িয়ে নিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম লোয়েতে রেখে একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আমার ঘরে সন্দেশ থাকায় আমি সেটা গ্রেট করে নিয়ে নিলাম। গ্রেটেড সন্দেশগুলো ভালোভাবে নারকোলের সঙ্গে মিশিয়ে নিলাম আর কিছুটা ড্রাই ফ্রুটস অর্থাৎ কাজু বাদাম আর কাঠবাদাম কুচিয়ে নিয়ে নিলাম। এর ফলে বন্ধুরা টেস্টটা অনেকখানি বেড়ে যাবে। এবার সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম আর পুরটা শুকনো করে গ্যাসটা বন্ধ করে দিলাম। পুরটা ঠান্ডা করে এরকম বল তৈরি করে নিলাম আর ডো থেকেও একটু বড় সাইজের বল তৈরি করে নিলাম। এবার একটা করে বল হাতে নিয়ে হাতের তালুতে গোল করে পাকিয়ে নিয়ে বাটির মতো শেপ দিয়ে একটা করে পুরের বল ভিতরে ঢুকিয়ে মুখটা ভালোভাবে বন্ধ করে এরকম মোদকের শেপ দিয়ে দিলাম।
আর টুথপিক দিয়ে সুন্দরভাবে কেটে ডিজাইন করে দিলাম। দেখুন বন্ধুরা, মোদকের ছাঁচ ছাড়াই হাত দিয়ে কত সুন্দরভাবে মোদকের শেপ দেওয়া হয়ে গেল আর মোদকগুলো কতটা সফট হয়েছে। এবার মোদকগুলোতে পেস্তা বাদাম আর কাঠবাদাম দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি আর ছোট্ট গণেশের কাছে উৎসর্গ করে দিলাম। এবার কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত ইজিলি কেটে যাচ্ছে আর ভিতরটা পুরোপুরি পুর ভর্তি আছে আর খেতেও অসাধারণ হয়েছে। তাই বন্ধুরা, একটিবার বানিয়ে নেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। এত ব্যস্ততার মধ্যেও সময় বের করে ভিডিওটি দেখার জন্য আমি পরম কৃতজ্ঞ। আপনাদের পাঠানো মিষ্টি মধুর কমেন্ট মনকে খুবই উৎসাহিত ও সাহস দেয়, সেই জন্য অসংখ্য কৃতজ্ঞতা জানাই। ভালো থাকবেন, ধন্যবাদ।